আগামীকাল একুশেই জুলাই বাংলায় কি কি বন্ধ থাকবে ইতিমধ্যেই নবান্ন থেকে এই নিয়ে জরুরি ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কি ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভিডিওটিতে একদম আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই এই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। একুশে জুলাই সোমবার তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন, জোরদার পালন করা হয় প্রতিবারের মতো এবারও প্রস্তুতি রয়েছে তুঙ্গে। নবান্নের সূত্রে খবর, অর্থ দপ্তর জানিয়েছে কলকাতায় বিশাল জনসমাগম হবে, ব্যাপক যানজটের সম্ভাবনাও রয়েছে, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হতে পারে। কলকাতা ও সংলগ্ন অফিসগুলিতে নির্দিষ্ট সময়ের পরে বন্ধ ঘোষণা করা হতে পারে। কর্মীরা তীব্র যানজটের আগেই বাড়ি যেতে পারেন, এমনটাই কিন্তু নবান্নের তরফ থেকে জানানো হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলেছে কিছু ক্ষেত্রে নির্দিষ্ট সরকারি বিভাগ বা অফিস তাদের কর্মীদের সুবিধার্থে প্রাথমিক ছুটি মঞ্জুর করার জন্য অভ্যন্তরীণভাবে সিদ্ধান্ত নিতে পারে। একুশ জুলাই উপলক্ষে কলকাতার কয়েকটি স্কুল বন্ধ রাখার কথাও ঘোষণা করা হয়েছে। কিছু স্কুল অনলাইন ক্লাসের ঘোষণা করেছে, পাশাপাশি যানজটের জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছে একুশেই জুলাই যাতে কোনো যানজট না হয় সেই দিকে নজর দিতে হবে কলকাতা পুলিশকে। তো বুঝতেই পারলেন, ইতিবাজ ইতিমধ্যেই লালবাজার সূত্রে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে, লালবাজার পুলিশ সূত্রেও কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে, একুশেই জুলাই ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত শহরের বহু গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল বন্ধ থাকবে কিংবা নিয়ন্ত্রণ করা হবে। তবে রান্নার গ্যাস, মাছ, মাংস বা অন্যান্য জরুরি যে পণ্য পরিবহনকারী গাড়িগুলো রয়েছে এই নিয়মের বাইরেই থাকবে। এছাড়া বিভিন্ন পণ্যবাহী পরিবাহী গাড়ি কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রাখা হবে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে একুশেই জুলাই সোমবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায়। উত্তরবঙ্গেও একুশে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আগামীকাল একুশেই জুলাই শহীদ দিবস উপলক্ষে কী কী পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।